হ্যাঁ, একটি প্রশ্ন এসেছে, কুরআন মাজীদে কতজন নবী রাসূলের নাম এসেছে? সুন্দর প্রশ্ন। কুরআন মাজীদে কতজন নবী রাসূলের নাম এসেছে? নবী রাসূলদের প্রতি ঈমান আনা একটি ঈমানের রুকন। নবী রাসূলদেরকে আমরা জানি অথবা না জানি, সাধারণভাবেই আল্লাহর প্রেরিত সকল নবী রাসূলের প্রতি আমাদের ঈমান আনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা নিসা একশত চৌষট্টি নম্বর আয়াতে বলেন, ওয়ারুসুলান কাদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবল ওয়ারুসুলান লাম নাখসুসহুম আলাইকা। কতক রাসূল যাদের বর্ণনা আমি হে নবী তোমার কাছে দিয়েছি, আবার কতক রাসূল যাদের কোনো বর্ণনা দেইনি। সুবহানাল্লাহ। সুতরাং কোরআন মাজিদে যে কয়েকজন রাসূলের বর্ণনা, নবী রাসূলের বর্ণনা এসেছে, এর অর্থ এই নয় যে আর কোনো নবী রাসূল নেই, তা নয়, বরং অসংখ্য নবী ও রাসূলের মাঝে যাদের বর্ণনা এসেছে, যাদের নাম জানি, আরও বিস্তারিত কিছু জানি, তাদের প্রতি তো অবশ্যই ঈমান, শ্রদ্ধা, ভালোবাসা। আর যাদের বর্ণনা আসেনি, এমনিই সাধারণভাবে আল্লাহর প্রেরিত সকল নবী রাসূলের প্রতি আমাদের ঈমান, ভালোবাসা, শ্রদ্ধা। কোরআনুল কারীমে প্রায় পঁচিশ জন নবী রাসূলের নাম এসেছে। আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ইলিয়াস আলাইহিস সালাম, ওয়া যাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, ইয়াসা আলাইহিস সালাম, যুলকিফল আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পঁচিশ জন নবীর রাসূলের নাম কোরআনুল কারীমে আলোচনা এসেছে। আমরা তাদের সকলের প্রতি পূর্ণ ঈমান, ভালোবাসা অবশ্যই প্রদর্শন করব। যাদের নাম আসেনি, আল্লাহ বলেছেন আরও বহু রয়েছে যাদের বর্ণনা আল্লাহ দেননি, সকলের প্রতি আমাদের ঈমান ও ভালোবাসা আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহ তাআলা আ'লাম।